বিপিএলে ফিক্সিং ঠেকাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেন রীতিমতো অনুবীক্ষণ যন্ত্র বসাচ্ছে এবার। চাইলে যে কেউ প্লেয়ার ও ম্যাচ অফিসিয়ালদের যে এরিয়া সেখানে যেতে পারবেন না, মোবাইল ও ডিভাইস নিয়ে যাওয়া যাবে না সেই এরিয়ায়। যদি কোনো সন্দেহজনক প্রস্তাব পেয়ে থাকেন কোনো ক্রিকেটার, তবে সেটি কোচ, ম্যানেজার কিংবা সতীর্থ এবং পরিবারের কোনো সদস্যের সঙ্গেও সেটি শেয়ার করা যাবে না। শুধু এটি জানাতে হবে বিপিএলে যে integrity unit তৈরি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেই ইউনিটকে এটি জানাতে হবে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আরেকটি নাম যদি বলা হয় বিতর্ক লিগ, তাহলে কি খুব বাড়াবাড়ি হবে? আমার মনে হয় খুব বাড়াবাড়ি কিংবা বলাটা ভুল হবে না। বিপিএল এর 11তম সংস্করণ শেষ হয়েছে, 12তম সংস্করণ শুরু হবে। যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে বিপিএল শুরু হয়েছিল, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি আদৌ এত বছরেও কি বাংলাদেশ প্রিমিয়ার লিগকে সেই জায়গায় নিয়ে যেতে পেরেছেন? আমার মনে হয় না। বরং যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে শুরু হয়েছিল বিপিএল, সে পথ থেকে, সে পথ চলা থেকে পথবিচ্যুত হয়েছে। বিপিএল সবসময় কি নিয়ে ব্র্যান্ডিং হয়েছে? বিতর্ক নিয়ে। মোটা দাগে কয়েকটি বিতর্কের কথা তো আপনাদের স্মরণ করিয়ে দিতে হয়। ঠিক গত সংস্করণের কথা বলি কিংবা তার আগের সংস্করণের কথাও যদি আমরা বলি, বিপিএল এর সবচেয়ে নিয়মিত একটি ইস্যু ছিল প্লেয়ারদের বকেয়া পরিশোধ কিংবা বেতন পরিশোধ নিয়ে ফ্র্যাঞ্চাইজিদের যে গড়িমসি, এবং বিপিএল শেষ হয়ে যায় বিদেশি প্লেয়ার দেশি প্লেয়ারদের অনেকেই টাকা পয়সা ঠিকঠাক পাচ্ছেন না কিংবা পাননি, এবং বিদেশি প্লেয়ারদের কেউ কেউ হুমকিও দিয়েছেন যে বিপিএলে তারা আর খেলবেন না। শুধু প্লেয়ার নয়, ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে যারা আসেন তারাও অনেক সময় এই অভিযোগ নিয়ে আসেন, পরে বিসিবি সেটি দায়িত্ব নিয়ে হ্যান্ডেল করতে হয়। এবং সবশেষ বিপিএলে আমরা আরেকটি ব্যাপার লক্ষ্য করেছি যে একজন উপস্থাপিকাকে পর্যন্ত এখান থেকে যৌন হয়রানির অভিযোগ এসেছিল। তাহলে কি এটা ছিল একটা মোটা দাগে ইস্যু। দ্বিতীয় ইস্যুটা কি? বিপিএল শুরু হবে, যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হবে, অধিনায়কদের একটা তালিকা আগে বিসিবি পেয়ে যাবে। কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হয়ে যায়, নেতৃত্ব কে কোন দলকে দিচ্ছেন সেটি মানুষ জানে না কিংবা বিসিবিও জানে না। এরকম ঘটনা কিন্তু গত বিপিএল এ বা তার আগেও অসংখ্যবার হয়েছে। আমরা দেখেছি বিপিএল এর ট্রফি উন্মোচন হবে, কিন্তু নেতৃত্ব কে দিবেন, কে আসছেন, কে থাকবেন বিপিএল এর ট্রফি উন্মোচনে ঠিকঠাক অধিনায়কদের পাওয়া যায় না। তারপর হচ্ছে বিপিএল এর একই সংস্করণে একাধিক নেতৃত্ব আসতেছে, একটা দলকে একাধিক জন নেতৃত্ব দিচ্ছেন, হুট করে পরিবর্তন হচ্ছে, আজ এই ম্যাচে একজন, কাল আবার আরেক ম্যাচে অন্যজন।
তারপর আরেকটি ব্যাপার, বিপিএল শুরু হয়ে গেছে, কিন্তু বিপিএল এর যে জার্সি সেটি উন্মোচন হয় না। কে কোন দল কোন জার্সি নিয়ে খেলবে সেটি মানুষ জানতে পারে না। জার্সি কিংবা সরঞ্জামাদির কথা যদি আরেকটু বলি, বিপিএলে আমরা আগে দেখেছি যে বিপিএলে জাতীয় দলের হেলমেট পরে কিংবা অন্য ফ্র্যাঞ্চাইজির হেলমেট পরেও খেলেছেন প্লেয়াররা। সেখানে তারা স্টেপ কিংবা কস্টিপ লাগিয়ে হেলমেটের লোগোর উপর ম্যাচ খেলতে দেখেছি আমরা। তাহলে কি দাঁড়ালো? এই যে অপেশাদারিত্ব, বিপিএল এর যে অপেশাদারিত্ব, ফ্র্যাঞ্চাইজির যে অপেশাদার আচরণ, বিপিএল কে কি আসলে এটি খুব ভালো কি কোনো মেসেজ দিয়েছে, নাকি একটা ভালো ব্র্যান্ডিং দিয়েছে? তারপর গুরুত্বপূর্ণ ইস্যুর মধ্যে আসতে পারে যে মিরপুরের উইকেট নিয়ে আসতে পারে, কালো উইকেটে খেলা হচ্ছে, রান হচ্ছে না, বিপিএল হবে চার ছক্কা ধুমধুমার অ্যাকশনের খেলা, কিন্তু সেখানে রান হচ্ছে না, এটি নিয়ে আলোচনা হয়। মাঠের ফ্যাসিলিটিস নিয়ে অনেক সময় সমালোচনা হয়। তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ইস্যুটা, যেটা বিপিএল এর শুরু থেকে সবশেষ সংস্করণ পর্যন্ত চলে এসেছে, সেটি হলো ফিক্সিং। মোটা দাগে 12তম সংস্করণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ফিক্সিং ইস্যুটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছে এবং এইটার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে খুব ভালোভাবে। সব মিলিয়ে 12তম সংস্করণকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা কাঠামোর মধ্যে নিয়ে আসার যথেষ্ট চেষ্টা করছে। বিশেষ করে আজকে ইন্টিগ্রিটি ইউনিটের যে প্রতিনিধি, যিনি প্রধান আসলে অ্যালেক্স মার্শাল আজকে ফিক্সিং নিয়ে কথা বলেছেন। আমিও আজকে ফিক্সিং নিয়ে আসলে বলতে চাই। গত সংস্করণে আমরা দেখেছিলাম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তদন্ত কমিটি পর্যন্ত গঠন করেছিল ফিক্সিং নিয়ে। সেখানে কি এসেছিল? তদন্ত কমিটি 900 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন জমা দিয়েছে। 900 পৃষ্ঠার তদন্ত প্রতিবেদন, এটি আসলে কিন্তু ছোটখাটো কোনো ব্যাপার নয়, এটা অনেক বড় ব্যাপার। এখানে 60টি ক্যারেক্টার, 60 জন ব্যক্তি এই ফিক্সিং এর যে তালিকা সেখানে জড়িয়ে আছেন। ওখানে প্লেয়ার আছেন, সেখানে কোচ আছেন, ম্যানেজার আছেন এবং সেখানে বিসিবির কিংবা ঘনিষ্ঠরাও রয়েছেন এবং সাংবাদিকদের নামও আছে সেই তালিকা। নিশ্চয় বাংলাদেশ প্রিমিয়ার লিগে, বাংলাদেশের ক্রিকেটে রন্ধ্রে রন্ধ্রে আসলে ফিক্সিং ইস্যুটা ঢুকে গিয়েছে। তো মোটা দাগে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই ইস্যুটাকে অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছে। এই জন্য আইসিসির যে অ্যান্টি করাপশন ইউনিটের একজন প্রতিনিধি অ্যালেক্স মার্শালকে বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার দায়িত্ব দিয়েছে বিসিবি। অ্যালেক্স মার্শাল কি জানিয়েছেন? তিনি দুর্নীতি রোধে গুরুত্বপূর্ণ কিছু স্টেপের কথা আজকে জানিয়েছেন। প্রথমে ইন্টিগ্রিটি ইউনিটকে আপনাদেরকে জানাই, সেটি হচ্ছে সততা এবং নৈতিকতা ও দুর্নীতি বিরোধী কার্যক্রমে দেখভাল করে এমন একটা ইউনিট।
এমন একটা দল। এই দলের কাজটা কি? অ্যালেক্স মার্শাল জানিয়েছেন, খেলোয়াড় ও ম্যাচ অফিসিয়ালরা ঠিক যে এরিয়ায় থাকবেন, বিশেষ করে আমার মনে হয় ড্রেসিং রুম কিংবা ডাগ আউট এরিয়ায় যে কেউ চাইলে যেতে পারবেন না, যে কেউ চাইলে সেখানে যেতে পারবেন না। সেখানে যেতে পারবেন শুধু অ্যাক্রিডিটেশন কার্ডধারী যারা তারাই। অ্যাক্রিডিটেশন কার্ড কাদেরকে দেওয়া হচ্ছে? বাছাই করে করে তাদেরকে ভালোভাবে ইন্টারভিউ নিয়ে তাদেরকে যাচাই বাছাই করে anti corruption unit ও integrity unit তাদেরকে অ্যাক্রিডিটেশন কার্ড দিচ্ছে, যারা টিম ম্যানেজমেন্টের অংশ। ওই এরিয়ায় মোবাইল ও ডিভাইস নিয়ে কেউ যেতে পারবেন না। অ্যালেক্স মার্শাল জানিয়েছেন, গত কিংবা আগের যে সংস্করণগুলোতে ফিক্সিংয়ের যে ব্যাপারটি ছিল সেটি হলো প্লেয়ার ও ম্যাচ অফিসিয়ালদের যে এরিয়া সেখানে আসলে কখনো সুরক্ষা ছিল না এবং ভঙ্গুর অবস্থা থাকার কারণে সেখান থেকে স্পট ফিক্সিংয়ের সমস্যা তৈরি হয়েছিল। এবার সেই জায়গায় সবচেয়ে বেশি জোর দেওয়া হচ্ছে, সেখানে চাইলে যে কেউ আর যেতে পারবেন না। দ্বিতীয় ব্যাপারটি হচ্ছে মোবাইল ও ডিভাইস নিয়ে সেখানে যাওয়া যাবে না। কোচ, প্লেয়ার কেউই ওই এরিয়ায় মোবাইল রাখতে পারবেন না, কোনো ডিভাইস রাখতে পারবেন না এক কথায়। তাহলে দ্বিতীয় ইস্যুগুলো এটা। তৃতীয় ইস্যুটা কি আসলে? তৃতীয় স্টেপটা কি? তৃতীয় স্টেপ হলো যদি কোনো প্লেয়ারকে কোনো সন্দেহজনক কোনো প্রস্তাব দেওয়া হয়, সেটি কোচ, ম্যানেজার, টিম ম্যানেজমেন্টের কিংবা সতীর্থদের এবং পরিবারের কোনো সদস্যকেও জানানো যাবে না। এটি সরাসরি ইন্টিগ্রিটি যে ইউনিট তাদেরকে জানাতে হবে ওই প্লেয়ারকে। তারপর আসলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কিংবা এবং কোচদের কিংবা অনেক সময় আমরা দেখি যে টিম ম্যানেজমেন্টের অনেকে এই ফিক্সিংয়ের সঙ্গে জড়িত হন কিংবা জড়িয়ে থাকেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো আগের যে তদন্ত প্রতিবেদন এটি হয়তো এখনো প্রক্রিয়াধীন আছে, বিদায় হয়তো এখন পর্যন্ত কোনো আমরা ফল দেখতে পাইনি, কিন্তু সন্দেহজনক যারা রয়েছেন তাদেরকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার বিপিএল থেকে অনেক দূরে রেখেছেন এবং তাদের বিরুদ্ধে যে স্টেপ নিচ্ছে সেটিও হয়তো খুব দ্রুত আমরা দেখতে পাবো। কারণ অ্যালেক্স মার্শাল জানিয়েছেন যে শীঘ্রই হয়তো এরকম কোনো চমক আসতে পারে যেটি আপনারা দেখতে পাবেন। এই ইন্টিগ্রিটি ইউনিটের সঙ্গে চাইলে কোনো ফ্র্যাঞ্চাইজির কোনো কর্মকর্তা কিংবা যে কেউ চাইলে তাদের সঙ্গে আর্থিক লেনদেন কিংবা কোনো ধরনের কথাবার্তা কিংবা বন্ধুত্ব করতে পারবে না, কারণ এটা একটা স্বতন্ত্র integrity unit. এই জন্য অ্যালেক্স মার্শাল এই যাবতীয় যত ফ্র্যাঞ্চাইজি আছে সবার থেকে তারা দূরে থেকে আসলে স্বতন্ত্রভাবে কাজ করতে চায় এবং কাজ করবে।
শেষ পর্যন্ত দেখা যাক বাংলাদেশ প্রিমিয়ার লিগ আসলে এবার কেমন হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে যে সমস্ত বিষয়গুলো হাতে নিয়েছে, যে ব্যাপারগুলো তারা স্টেপ নিয়েছে, আসলে এগুলা ঠিকঠাক অ্যাপ্লাই করতে পারবে কিনা। যদি করে থাকে হয়তো আমরা একটা ভালো বিপিএল দেখতেও পারি। আমরা সবশেষ আয়ারল্যান্ড সিরিজে দেখেছি উইকেটেও ভালো পরিবর্তন এনেছেন যে নতুন গ্রাউন্ডস কমিটির চেয়ারম্যান খালেদ মাসুদ পাইলট। সব মিলিয়ে একটা ভালো কিছুর আশায় হয়তো সমর্থকরা এবার আশায় বুক বাঁধবেন। দেখা যাক বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে তাদের যে অনুবীক্ষণ যন্ত্র ফিক্সিং নিয়ে এবার সেখানে আসলে কতটা ফিক্সাররা কিংবা যারা এর সঙ্গে জড়িত হয় তাদের আসলে ধরতে পারেন এবং ধরাশয়ী হয়। তো সে পর্যন্ত আমরা অপেক্ষা করি।